দীর্ঘ দু'বছর ধরে জ্বলছে মণিপুর। হিংসা অশান্তিতে মৃত্যু হয়েছে বহু মানুষের, ঘর ছাড়া হয়েছেন হাজার হাজার মানুষ। এমন পরিস্থিতিতে বহুবার প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি উঠলেও নীরব ছিলেন নরেন্দ্র মোদী। বিরোধীদের কটাক্ষ, এমনকি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী পর্যন্ত মণিপুর সফর করলেও প্রধানমন্ত্রী কিছুই বলেননি। অবশেষে জানা গেল, আগামী 13 থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত 5 রাজ্যের সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, যার মধ্যে অন্যতম হিংসা বিধ্বস্ত মণিপুর। সংঘর্ষ শুরু হওয়ার পরে এটাই হবে তার প্রথম সফর। শুক্রবার মণিপুরের মুখ্য সচিব পুনিত কুমার গোয়েল জানান, 13 সেপ্টেম্বর দুপুর 12:30 নাগাদ মিজোরামের আইজল থেকে প্রধানমন্ত্রী পৌঁছাবেন চূড়াচাঁদপুর জেলায়। সেখানে মেইতেই ও কুকি সম্প্রদায়ের বাস্তুচ্যুত মানুষদের সঙ্গে দেখা করবেন তিনি। পাশাপাশি 7300 কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। চূড়াচাঁদপুরের পিস গ্রাউন্ডে এক জনসভায় বক্তব্য রাখেন তিনি। সেখান থেকে দুপুর 2:30 নাগাদ প্রধানমন্ত্রী যাবেন রাজধানী ইম্ফলে। সেখানে 1200 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করার পাশাপাশি আরও একটি সমাবেশে ভাষণ দেবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মত, সফরে চূড়াচাঁদপুর ও ইম্ফল এই দুই জায়গাকেই বেছে নেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ 2023 সালের সংঘর্ষে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর। শুধু ওই জেলাতেই নিহত হন অন্তত 260 জন, বাড়ি ছাড়া হাজার হাজার মানুষ। অন্যদিকে ইম্ফলে সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের প্রভাব, ফলে মোদী তার সফরে দুই সম্প্রদায়ের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করছেন বলে মনে করা হচ্ছে। এদিকে কেন্দ্রীয় মণিপুর সরকার সম্প্রতি কুকি-জো গোষ্ঠীর সঙ্গে একটি নতুন ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী কুকি গোষ্ঠী 2 নম্বর জাতীয় সড়ক অবাধ চলাচলের জন্য খুলে দিতে সম্মত হয়েছে। নয়াদিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকদের সঙ্গে কুকি জো কাউন্সিলের কেজেডসি একাধিক বৈঠকের পর এই সিদ্ধান্ত গৃহীত হয়। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, জাতীয় সড়ক 2-এ শান্তি বজায় রাখতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সহযোগিতা করবেন কেজেডসি। 2023 সালের মে মাসে মণিপুরে সংঘর্ষ শুরু হওয়ার পরেই প্রথমবার প্রধানমন্ত্রীর সফর ঘিরে রাজ্যের রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবাই নজর রাখছে। অনেকে মনে করছে এই সফর মণিপুরে শান্তি প্রতিষ্ঠার পথে একটি বড় পদক্ষেপ হতে পারে। Bureau report, Riddhi Network.